নোয়াখাইল্লা কি জিনিস। চান্দের হিডে হইলা কনে নামছে জানেননি? আনরা নোয়াখাইল্লারা কেনে হুনেন। নীল আর্মস্ট্রংরে মাইনষে যন জিগাইছে, চান্দের হিডে হইলা কনে নামছে, হেতেনে কিয়া কইছে? আঁই। আর আই ইংরেজিতে আই এর মানে হইলো আমি, আর আমরা নোয়াখাইল্লারা আমিরে কই আঁই। এই হেমনে চান্দের হিডে হইলা আমরা নামছিলাম। চাটগাইয়া ভাই কই গেলেন? আঁরা নোয়াখাইল্লারা বলে বাটপার, আঁরা বুদ্ধি বলে বেশি। আরে মিয়া, বুদ্ধি দেখছেন কিয়া? হিতিবি জিয়ানে যাইবেন, আঙ্গরে মানে নোয়াখাইল্লা গরে হাইবেন, কিল্লাই জানেননি? কারণ আঁরা হরা লেয়া কাজে কর্মে জ্ঞান বিজ্ঞানে এত বেশি আগাই রইছি যে আঙ্গরে নিবার লাই মানষে এমনে 10 হাতে রেডি থাকে। কদিন আগেও আঁরার দেশে যে প্রধানমন্ত্রী আছিল, তাইনেরে যদি জিগাইতেন, আনে আনের দেশের ভাষায় একখান কথা কন চাই, হেতেনে নোয়াখাইল্লা ভাষায় এমন একখান কথা কই দিত, আনের হরানগান এক্কে ঠান্ডা অই যাইত। খালি প্রধানমন্ত্রী না, ভাষা শহীদ সালাম, বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সার, জহির রায়হান, বেকের বাড়ি কিন্তু আঁরার নোয়াখালী। অনেক বুদ্ধিজীবীগো নাম কইলাম, এবার কিছু শিল্পী অভিনেতাগো নাম কই। আঁই 100 বার কইতাম ফারি, আনারা বেকে হেতর গরে চিনবেন। শমী কায়সার, এটিএম শামসুজ্জামান, তারিন, বেকে আঁরার নোয়াখালীর মানুষ। আনারা অ্যাডভার্টাইজ দেখছেন নি? ওই যে কয়, এই টিনের নাম কি? নাম হুনি কাম কি? হে টিন মানে গরু মার্কা ডেউটিন, কইলাম আঁরা নোয়াখালীর। এছাড়া আলামিনের বিস্কুট তো বেকে খাইছেন, এই বিস্কুট আইয়ে আঁরার নোয়াখালীত্তুন। বেকে কয়, আঁরা বলে খাইবার হর হরই দৌড় মারি। জানেন তো, বাঙালির যে খাইচ্চত, খাইতো দিলে বইতো চায়, বইতো দিলে হুইতো চায়। খানার হরে আর বই থনের দরকার কি? হিলাই আমরা খানার হর হরে চলি আই, আমরা সময়ের দাম দিতাম জানি। এই যে চাটগাইয়া ভাই চাই এতক্ষণ ধরি বউত ফটর ফটর গরি গেল। হে মিয়ারা বিয়ার সময় কিরে জানেননি? বউয়ের বাড়িত্তুন লোডা অইতে হিসা পর্যন্ত কিছু আননের বাদ রায় না। এত্তুন ভাই কদ্দুর কম আনি কম খানো বালা আছে, বউয়ের দনে ফোদ্দারি গরন এত্তুন। আর সিলেটিদের কথা কিয়া কইতাম। তাইনেরা লন্ডনে যায়, থাল বাসন মাজে, ফাতিল ধয়, রাস্তা সাফ করে। আর ইয়ানে বেকেরে পরিচয় দেয়, তাইনেরা বলে এসি, ডিসি। অবশ্য পড়াশোনা নাই, লন্ডন যাইতেন না তো আর কোনানে যাইবেন। এইসব সিলেটিরা, সিলেটরে আবার কয় সিলেট বলে বাংলাদেশের লন্ডন। আরে সিলেট যদি বাংলাদেশের লন্ডন হয়, তাহলে আমরা নোয়াখালীরও পরিচয় দিতাম পারি, আমরা নিউ ক্যালি। কি সিলেটি মিয়া ভাই, মাইন্ড করলেন নি কোনো? আরে মাইন্ড করেন না, মাইন্ড করলে কিন্তু আবার শাইন করতে পারতেন না। আর বরিশাইলারা কিরে জানেননি? হে মিয়ারা লঞ্চে করে বরিশালত্তুন যন আয়, হে সময় লঞ্চের রড দুরি বান্দরের নান ঝুলি ঝুলি আয়। আর ইয়ানে বেকেরে কয়, তাইনেরা বলে জমিদারের ফুত। বুঝেন অবস্থাটা? ওমা, সিলেটি ভাই ইচ্ছা করি চাইলে দিচ্ছেন কিল্লাই? আনেরা তো কিছু কইনো।
ঢাকাইয়ারার কথা কিয়া কমু, তাইনেদের নিজেদের কিছু করনের তো হেডম নাই, খালি আছে আমার বাপ অমুক আছিলেন, আমার দাদা তমুক আছিলেন, এই করেই চলতে আছে। ভাই, যে হারে আপনারা বাপের জমিদারি বেচি খাইতে আছেন, খুব বেশি দেরি নাই, ভিক্ষার থাল লই হতে নামবার। অনে ভাই সাবধান অই যান, খানদানের কথা থুই নিজে কিছু করনের চেষ্টা করেন। আন্নারা কন, আন্রা বলে হানিরে হানি কই। আরে, হানিরে হানি কইতাম না তো কিয়া কইতাম? হানির অপর নাম অইলো জীবন। লে হানিত্তুন মধুর আর কিছু নাই। এবার একখান গল্প কই, হুনেন। একবার গেছিলাম চিটাগাং এই ভাইজানের বাড়ি। আইসবার সময় তাইনেরা খালি কইতে আছে, "খাই গেলে ভালা অইতো, খাই গেলে ভালা অইতো।" কিন্তু মগর টেবিলে কিন্তু আবার খানা দেয় না। বাবু, আন্না আনের কোনো ইচ্ছা না, আমরা বাড়িত গেলে আমরা খালি খাইতে দিই না, কয়দিন থাই যাইতো ম কই। যাই হোক, আমার প্রবলেম অইলো আমি আবার বেশি কথা কইতাম পারি না। যারা যাবা অব নোয়াখালী জানো, হেরারে নোয়াখালী যাইবার দাওয়াত দি। আইজের মতো ইয়ানেই শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ।